কি বলে রাখছে আমার নিকে?
হ।
ও ওই যে ওই স্কুলে একটা অনুষ্ঠান হয়েছে তো,
হ্যাঁ, কি রাখছি? হ্যাঁ,
বিরিয়ানি দিছে।
সবাই রে বিরিয়ানি দিছে। ও আইছে এলো 12টার সময় স্কুল থেকে বিরিয়ানি নিয়ে, আর এখন বাজে 4:15, এখন পর্যন্ত বিরিয়ানি তা হাত দেয় নাই, খায়ও নাই। কইছে ভাই কলেজ, তুমি কলেজে গেছিলা?
খাই নাই কে?
কয় ভাই কোনে? আমি কইছি কলেজে গেছি। পরে কয় কলেজে থেকে আইলে খামনি, তুমি এলে থুইতে, তুমি এলে আগে খেয়ে নইতে, তারপরে কইতে যদি পেট ভরতো তাহলে থুইতে, না বললে খেয়াল জানি।
আর কইছে খেয়ে নিতে জানি।
হ্যাঁ
দেখি দেখি কি এর বিরিয়ানি দিছে দেখি। আমি বলে হাতাই খেয়ে লাইতাম, আমার দিবিলাই খোলাইতো না।
ওতে এখন পর্যন্ত এটা ছোঁয়াও দেয়নি। আমি অনেক অবাক হয়েছি কাহিনী দিকে আজকে, জানো মানে ও ছোট হইয়া কেমনে ছোট গো, কিন্তু
এই হানি আরেক কথা, ওই যে ওটা কি বেরিয়ে রয়েছে ওই তলে ফাটা কেমনি?
আয় না, ওরা ভিডিও মনে হয় ওর পাল্টা ভিডিও।
হ্যাঁ, মান মান না গেল।
ভিডিও নষ্ট হয়েছে, ভিডিও বলে নষ্ট হয়েছে।
এটা ফিতা বেড়াইছে, নিচে বেরাচ্ছে না, ওটা ফিতা, এটা ফাটছে কেমনি?
এই নিচে পেন আছে
সেদিনকে নাই না দিল।
ওর কাছে, 2 বছর হয়েছে। ওই যে তুমি জুতা কিনে দিলে না, কয় মাস জানি হয়েছে, কয় কি জুতা কিনে দাও ভাই, এলো জুতা কিনে এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো ভিডিওর মধ্যে দেখা গেছে, হান কেমন হবো?
দিব না তোরে।
আমি তো ভালো করে কইছি দেখো আমার দিব না।
না আমি আমার জানা মতে ছোট গো লোক থাকে বেশি, কিন্তু ওর দেখেন ওর ভাই লেগে থুয়ে দিছে, কতটা বুদ্ধিমতী। আর ওই যে এটার কথা কেউ একটু মাইন্ড করেন না, বুঝছেন?
এই
হ্যাঁ, তাহলে বুইরা বুইরা তাহলে
না ছোট না বড়।
হো,
তুমিও খারাপ আছো, তোমার চোখ নজর ভালো না। তুমি ভিডিও করতে আছো, ভিডিও করো, তোমার এমনি চোখ গেছে কেন?
ওই যে ফিতা বেরিয়ে রয়েছে,
এই যে মেশ দিয়ে দিলে দেখো আমার গাটা হয়ে গেল।
এই বিরিয়ানি দিবি না, মুডটা নষ্ট করে লাগছে।
মুড নষ্ট করে লাইছি না।
তোরে দিব না, তোরে দিব না।
এই দেখো এদিকে হচ্ছে আমাদের ডিম হয়ে গেছে।
কোন শুন থেকে বই রয়েছে সিধা বিরিয়ানি নিয়ে
আইসে 12টার সময় গুসল টুসল দিয়ে তারপরে
খাল জিজ্ঞাসা করতেছে না, ভাই বগুন ভাই বগুন
তুমি আইসো এখন বাজে এলো 4টে, হয়েছে 12টার সময়।
যা তোরে একদিন নিয়ে রেস্টুরেন্টে খাওয়াবো যা বিরিয়ানি আর কি যা খাই রস তুই যা।
একদিন না একদিন নিবো, মানে বাইসে থাকি
হ্যাঁ, একদিন না একদিন
একদিন না একদিন ওই আশায় বইয়া থাকার যে আমার নিজেকে না খাওয়াই বলো।
কম না খাওয়ানো খাওয়ানো না গো না। হ্যাঁ
না আমার নিকে আবার ভাবি না রে হানি।
ডাক্তারটা কম কম মারো, যে সম্মান ডর খাইতো না ও আর ওই বিরিয়ানি দিব না।
আমি ভালো ভুল ধরে দিছি বুঝা নাই।
একটু দেখা বেকের একটু রস আনাও।
দেখো দেখি এটা রোস্ট কো, রোস্ট খাইছে কারা?
আম
স্কুলে তোমার রোস্ট দিব রে।
ও রোস্টটা খাইয়া খালি অনেকে বিরিয়ানি নিয়ে আইছো না, ভালো হয়েছে, তাও তো নিয়ে আইছে।
স্কুলে খাই আই দাও না, খোঁচা নাই, এই যে পিঁয়াজ অর্ধেক নেই।
হ্যাঁ ভালো হয়েছে।
না, ও বিরিয়ানি খাইনি সত্যি। দেখছেন ছোট ভাইয়ের মানে বড় ভাইয়ের প্রতি কত ভালোবাসা দেখছেন।
স্কুলে রুস্টা খাইছে বেটা।
সবাই কমেন্ট করবেন কার ভাই এরকম মানে বড় ভাইয়ের প্রতি ভালোবাসা থাকে। আজকে আমি অনেকটা অনেক খুশি বুঝছেন ওর কাহিনীটা দেখে। Thank you. আর বিরিয়ানিটা সবাই খাবো, যদি আপনি খাইবার মন চায়, যদি রস উঠে তাহলে কমেন্টে বলবেন। Thank you.